হ্যালো বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে একটি বাচ্চার দুধারে দুজন মহিলা দাঁড়িয়ে আছে এবং দুজনেই দাবি করছে আমি বাচ্চাটির মা। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কে বাচ্চাটির আসল মা। বন্ধুরা, যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে তিনটি ডাইনির ছবি দেখা যাচ্ছে। আসলে এখানে দুটি পুতুল ও একটি ডাইনির ছবি আছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কোন ডাইনিটি আসল ডাইনি। বন্ধুরা, যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে একটি বাচ্চা ঘরের মধ্যে আটকে রয়েছে। ঘর থেকে বেরোনোর তিনটি দরজা আছে। প্রথম দরজাতে ডাইনি, দ্বিতীয় দরজাতে 30 দিন না খাওয়া হিংস্র বাঘ এবং তৃতীয় দরজাতে আগুন আছে। তোমাদের ভালোভাবে ভেবে বলতে হবে এখানে বাচ্চাটি কোন দরজা দিয়ে বেরোবে। বন্ধুরা, যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে দুটি মেয়েকে খাবার তৈরি করতে দেখা যাচ্ছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কোন মহিলাটি খুনি। বন্ধুরা, যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে দুটি মৃত ব্যক্তির ছবির পাশে দুজন মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কার স্বামী জীবিত আছে। বন্ধুরা, যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে গলায় ফাঁসি নিয়ে একজন ব্যক্তি আগুন নিচে থাকা টুলে এবং আরেকজন ব্যক্তি বরফের উপর দাঁড়িয়ে আছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কে আগে মারা যাবে। বন্ধুরা, যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থেকো।